সন্দেশখালি কাণ্ডে গ্রেপ্তারের সংখ্যা বেড়ে দাঁড়ালো 18। তার মধ্যে মহিলা 6, পুরুষ 12। আদালতে পেশ। 144 ধারা বলবৎ হতে রাজ্য প্রশাসন নড়ে চড়ে বসেছে। এর মধ্যে সন্দেশখালী 3 হেভিওয়েট শাসক বিরোধী নেতাকে গ্রেপ্তার করেছে, যার মধ্যে মূল নাম রয়েছে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য উত্তম সর্দার, বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলার কনভেনার বিকাশ সিং, সন্দেশখালী সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দার। সময় যত যাচ্ছে সন্দেশখালি কাণ্ডে গ্রেপ্তারের সংখ্যা তত লাফিয়ে লাফিয়ে বাড়ছে। উত্তম সর্দারের বিরুদ্ধে জমি আত্মসাতের টাকা আত্মসাৎ করা, জুলুম, ভয় দেখানো, মারধর একাধিক অভিযোগ রয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে সন্দেশখালী থানা পুলিশ গ্রেপ্তার করেছে তাকে। অন্যদিকে সিপিএমের প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে হিংসায় প্ররোচনা দেওয়া, উস্কানিমূলক কথাবার্তা আদিবাসীর একাংশদের খেপিয়ে তুলেছে, আন্দোলনকে সংগঠিত করা। বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলার কনভেনার বিকাশ সিং, তার বিরুদ্ধে আদিবাসীদের একটা অংশ জামায়াত মিছিল সংগঠিত করা, অপরাধীকে সাহায্য করা এবং সরকারি সম্পত্তি ভাঙার জন্য উস্কানি দেওয়া, এরকম একাধিক অভিযোগ রয়েছে এই বিকাশ সিংয়ের বিরুদ্ধে। 2016 সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগও রয়েছে। এছাড়াও একবার তিনি জেল খেটেছিলেন, তারপরে তাকে রাজ্য বিজেপি থেকে বহিষ্কার করা হয়। বেশ কয়েক মাস আগে নতুন করে আবার বিজেপি দলে জায়গা পান বসিরহাট বিজেপির সাংগঠনিক জেলার কনভেনার দায়িত্ব পান। তারপর সন্দেশখালি কাণ্ড নিয়ে গ্রেপ্তার এই নেতা। এই দুজনকে আজ বসিরহাট আদালতে তোলা হয়েছে। সন্দেশখালী থানার পুলিশ তাদের হেফাজতে নিয়ে নতুন কোনো তথ্য পায় কিনা সেটাও তদন্তকারীরা দেখে নিতে চাইছে। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
SING।
অভিযোগটা সত্য না, পুরো মিথ্যাই।
হ্যাঁ।
কারণ উনি কোনো আমাদের দোকানের সামনেটাই থানা, সেখানেই আন্দোলনটা হচ্ছে। আমাদের সেই সূত্রে বাইরে যেতে হয়, আমরা বাইরে থাকি। ওনারা বলছেন যে উনি উস্কিয়েছেন।
হ্যাঁ।
হাজার হাজার মানুষ এখানে আন্দোলন করছে, অতগুলো মানুষকে উস্কানো একটা মানুষের পক্ষে সম্ভব? ওনার কথা সবাই নাচছে, এটা আবার বিশ্বাস করতে হবে।
আপনারা কি চাইছেন?
আমরা শিবু, শাহজাহান আর উত্তমের শাস্তি চাই।
আপনারা কখন জানলেন যে বিকাশ সিং গ্রেপ্তার হয়েছে?
আমি 7-8টার দিকে জেনেছি। ওনাকে নিয়ে যাওয়া হয়েছে 6টার দিকে, কিন্তু আমি জানি না যে ওনাকে নিয়ে চলে যাওয়া হয়েছে।
পুলিশ বলছে স্পেসিফিক উত্তেজনা, হিংসা, প্ররোচনা দেওয়া, জমায়েত করা সবই বিকাশ সিং এর নেতৃত্ব হয়েছে। কি বলবেন?
মিথ্যে কথা, মিথ্যে কথা, এটা মিথ্যে কথা।
আপনি বিকাশ সিং এর কে হন?
আমি বিকাশ সিংয়ের স্ত্রী।
আপনার নাম?
স্বপ্না সিং।
Thank you.